চাঁদাবাজি করতে গিয়ে খুন করেছে, এই কথাটি সারজিস আলমের মতো একটি দলের প্রতিনিধি, তারা কিন্তু মানে অনিবন্ধিত দল হয়ে এই প্রোপাগান্ডা ছড়ানো, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতার সামিল। কিন্তু সরকার সেদিকে খেয়াল রাখছে না। সরকার যদি সেদিকে খেয়াল রাখতো তাহলে এই প্রোপাগান্ডা ছড়ানোর দায়ে মানহানিকর মামলা সেটি কিন্তু সারজিস আলমের নামে অটোমেটিক এতক্ষণে রাষ্ট্র কর্তৃক করা উচিত ছিল। আপনি একটু ভালো নিখুঁতভাবে খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের পেজের প্রত্যেকটি পোস্টের সাথে সারজিসের প্রত্যেকটি পোস্ট কিন্তু মিলে যাচ্ছে। তার মানে ওখানে এই সারজিসটা আপনার যখন জুলাই ঘোষণাপত্র এখানে মানুষ বিজয়ের আনন্দ করছে, তখন তারা চুপ করে চোরের মতো পালিয়ে চলে গেছে কক্সবাজারে। তারা আজকে কি বলে জানেন? আজকে মিডিয়া মারফত দেখলাম যে তারা বলছে, বিশেষ করে হাসনাত বলছে যে প্রত্যাশিত জুলাই ঘোষণাপত্র হয়নি, আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র হয়নি, যার কারণে সেটি নীরব প্রতিবাদ করেছি। আজকে আমি বলতে চাই, জুলাই ঘোষণাপত্রটি কারা তৈরি করেছে? সারজিস হাসনাতরা তৈরি করেছে, নাহিদ তৈরি করেছে, সজীব ভুঁইয়া মাহফুজ আলম তৈরি করেছে। এই জুলাই ঘোষণাপত্র তো বিএনপি বা অন্যান্য দল করেনি, এটা এনসিপি করেছে। এটা এই সকল যারা নির্বাচনের বিরোধী শক্তি, তারা জুলাই ঘোষণাপত্রটিকে তারা তৈরি করেছে। এখন সারজিসকে বলতে চাই, এই জুলাই ঘোষণাপত্রের যে যেহেতু আর সেহেতু, এই যেহেতু আর সেহেতু কি? যেহেতু হচ্ছে ওই পিটার হাসের সাথে কক্সবাজারে যে গোপন বৈঠক, আর সেহেতু হচ্ছে আওয়ামী লীগকে কলকাতায় বসিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তো এই যেহেতু আর সেহেতুর মানে বাংলাদেশের জনগণ এটুকুই ধরতে পেরেছে যে জুলাই সনদপত্রে যে যেহেতু আর সেহেতু কথাটি উল্লেখ করা হয়েছে, এই যেহেতুর মানে এটাই, কক্সবাজারে এই জুলাই চোরাদের, বিশেষ করে এই হাসনাত, সারজিস আর নাসির পাটোয়ারিদের কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক হচ্ছে যেহেতু, আর সেহেতুটা হচ্ছে এই শেখ হাসিনাকে এখানে কলকাতায় অফিস নিয়ে দেওয়া। আজকে আওয়ামী লীগের সাথে আতাত করছে এবং প্রত্যেকটি পোস্ট মিলে যাচ্ছে। তা না হলে একটি ঘটনা হয়েছে, সেই ঘটনাটাকে কোনো মতো যাচাই বাছাই না করেই খুন হয়েছে, বিএনপি চাঁদাবাজি করতে গিয়ে খুন করেছে, এই কথাটি সারজিস আলমের মতো একটি দলের প্রতিনিধি, তারা কিন্তু মানে অনিবন্ধিত দল হয়ে এই প্রোপাগান্ডা ছড়ানো, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতার সামিল। কিন্তু সরকার সেদিকে খেয়াল রাখছে না। সরকার যদি সেদিকে খেয়াল রাখতো তাহলে এই প্রোপাগান্ডা ছড়ানোর দায়ে মানহানিকর মামলা সেটি কিন্তু সারজিস আলমের নামে অটোমেটিক এতক্ষণে রাষ্ট্র কর্তৃক করা উচিত ছিল। আজকে এই নির্বাচনকে যারা বানচাল করার চেষ্টা করছে, আমি তো দেখলাম যে আজকে এই আপনার ফরহাদ মজহার তিনি যে পোস্টটা করেছেন, সেই পোস্টের মানে মধ্যে সম্পূর্ণ একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি যে অবৈধ সরকারের আমলে বৈধ নির্বাচন হবে না। তাহলে অবৈধ সরকারটাকে, অবৈধ সরকারে আপনার বৈধ স্ত্রী ফরিদা পারভিনকে বসিয়ে আপনি যে সরকারি সুযোগ সুবিধা ভোগ করছেন, আপনাকে তো ভদ্রলোক বলা যাচ্ছে না। তাহলে আপনার এই যে জট রেখেছেন, এই জটের মধ্যে দেশকে ক্ষতি করার যে ষড়যন্ত্র লুকিয়ে আছে, ওগুলা পরিষ্কার করুন। ওগুলা পরিষ্কার করে একটি ফ্রেশভাবে ওই মাথার এই জটমট ফেলে দিয়ে তারপরে মিথ্যাচার করুন। এমনি মাথায় দিয়েছেন মোটামুটি একটা মানে কি বলে যে গুণীজনের একটা ব্যাস লেবাস নিয়েছেন, অথচ বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্তি করার চেষ্টা করছেন।